আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা মিম চলে এলাম fashion.bd.com থেকে। এত সুন্দর একটা full coli embroidery abaya নিয়ে এসেছি। কালারটাই কত সুন্দর দেখেন, সব আপুদের পছন্দের colour, black and baby pink. এখানে কিন্তু ম্যাজেন্টা কালারের সুতো দিয়ে, বেবি পিঙ্ক কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। পুরোটা হাতা জুড়ে পড়ে থাকবে। হাতার এখানে ছিটা ছিটা ফুল ওয়ার্ক করা আছে দেখেন। মানে এটা হলো লং একটা হাতা, ঠিক আছে, খুব সুন্দর করে ডিভাইডেড হাতা করা আছে। বেবি পিঙ্কের কন্ট্রাস্ট আছে, বর্ডার করা। সামনে দেখেন খুব সুন্দর করে কতগুলো ফ্লাওয়ার দেওয়া আছে। নাইস না? খুব সুন্দর দেখতে এটা, ঠিক আছে। লং পেয়ে যাবেন অনেক, ঠিক আছে। বডি মেজারমেন্ট পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত, বডি সাইজ পেয়ে যাবেন 40 থেকে 48 সাইজ পর্যন্ত। বেবি পিঙ্ক কালার দিয়ে এই হিজাবটা দিয়ে কন্ট্রাস্ট করে নিতে পারবেন। প্রাইস পড়ে যাবে মাত্র 2290 টাকা। আর সিঙ্গেলি শুধু এই আবায়াটা পারচেস করলে এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1990 টাকা। কোনোভাবেই এই ঈদ কালেকশন কিন্তু মিস করবেন না। আমি একে একে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আমার সহ আরও 4টা কালার আছে, প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রথমে যে কালারটা দেখছি এটা হলো বেগুনি কালারের মধ্যে করা আছে। বেগুনি কালারের সাথে মেরুন কালারের একটা কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দর করে মেক করা। দেখেন হাতাটা সামনে থেকে জাস্ট দেখেন কত সুন্দর করে আমাদের নিজস্ব কারিগররা এগুলো নিখুঁতভাবে করেছে, ঠিক আছে। খুব সুন্দর করে পিছনটা প্লেন পেয়ে যাবেন। সামনে হলো অনেকগুলো ফুল আছে ছিটা ছিটা করা। সাইজ পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন 40 থেকে 48। এখানে গোল গলা করা আছে, বাটন করা আছে একটা। এটার সাথে চাইলে কিন্তু আপনারা মেরুন কালারের হিজাব দিয়ে নিয়ে নিতে পারবেন। হিজাব সহ প্রাইস পড়বে মাত্র 2290 টাকা। আর শুধু এই আবায়াটার প্রাইস পড়বে মাত্র 1990 টাকা। নেক্সট কালারটা দেখে নিচ্ছি। এত সুন্দর এই কালারটা, ডিপ কফি কালারের সাথে পেঁয়াজ কালারের একটা কন্ট্রাস্ট করা হয়েছে, ঠিক আছে। লাইট পেঁয়াজ কালারের একটা কন্ট্রাস্ট করা আছে। দেখেন কত সুন্দর করে হাতাটা মেক করা হয়েছে। ডিভাইডেড হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটার পুরোটা জুড়ে কিন্তু ডিজাইনটা পড়ে থাকবে। হ্যাঁ, এই যে এত সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে, ছোট ছোট ফুলের ছিটা দেওয়া আছে, সামনেও ছোট ফুলের ছিটা দেওয়া আছে দামান পোর্শনটাতে। দুইটা বড় বড় পকেট পেয়ে যাবেন আমাদের এই আবায়াতে। গোল গলা পেয়ে যাচ্ছেন, এখানে একটা বাটন আছে, পিছনটা প্লেন পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত, লং পেয়ে যাবেন 40 থেকে 48 সাইজ পর্যন্ত, ঘের পেয়ে যাবেন 115 প্লাস। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না আমাদের এই ঈদ কালেকশনটা। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1990 টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেই কালারটা দেখবো সেটা হলো সি গ্রিন কালার। এত সুন্দর আমাদের এই সি গ্রিন কালারটা, দেখেন কি সুন্দর করে মেক করা হয়েছে। সি গ্রিনের সাথে পিল গ্রিনের একটা কন্ট্রাস্ট করা হয়েছে। হাতার এখানে ফিরোজা কালার দিয়ে কাজ করা আছে, সুতোগুলো এত সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার এখানটায় সুন্দরভাবে পড়ে থাকবে।
দারুণ লাগবে যখন এটা পরবেন। সামনে গোল গলা করা আছে, একটা বাটন করা আছে, পিছনে গোল গলা করা আছে, প্লেন করা আছে। সামনের দিকটাতে অনেকগুলো ছিটা ছিটা ফুল দেওয়া আছে। বডি মেজারমেন্ট পেয়ে যাবেন 40 থেকে 48, লং পেয়ে যাবেন 50 থেকে 58 সাইজ পর্যন্ত। আমাদেরকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে এটা পছন্দ হলে। মাত্র প্রাইস পড়ে যাচ্ছে 1990 টাকা। হিজাব সহ যদি পিল গ্রিন কালারের হিজাব সহ এটা পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস পড়ে যাবে মাত্র 2290 টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে কালারটা দেখবো সেটা হলো আমাদের অলিভ কালার। এত নাইস একটা কালার, ঠিক আছে? অলিভ কালারটা খুব নাইস একটা কালার। এখানে অলিভ কালার আর লেমন কালারে কন্ট্রাস্ট করা আছে খুব দারুণভাবে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন এটা তাদের ভালো লাগবে। খুব সুন্দর করে হাতার এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিগুলো সুন্দর করে পরে থাকবে, ঠিক আছে? ডিভাইডেড হাতা আছে, দারুণ করে মেক করা আছে। সামনে কতগুলো ছিটা ছিটা ফুল দেওয়া আছে, এই জন্যই কিন্তু এটার নাম হলো ফুলকলি এমব্রয়ডারি আবায়া। আমাদের নিজস্ব কারিগররা এগুলো মেক করে থাকে, ডিজাইনগুলো আমাদের নিজস্ব ডিজাইনার ড্রেস হিসেবেও এটা পারচেস করতে পারেন। একটা শো বাটন পেয়ে যাবেন, এখানে বাটন করা আছে পরার সুবিধার্থে, পেছনে গোল গলা করা আছে, সামনে গোল গলা করা আছে। পেছনটা আমরা প্লেন রেখেছি, চাইলে এটা হিজাব সহ পারচেস করতে পারবেন। এই লেমন কালারের হিজাব দিয়ে এটা পারচেস করলে প্রাইস পড়ে যাবে মাত্র 2290 টাকা। আর যদি শুধু এই আবায়াটা পারচেস করেন মাত্র 1990 টাকায় এটা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা এবং সাব ঢাকা এরিয়াতে মাত্র 130 টাকা। এই আবায়াগুলো কেমন লাগে আপনাদের, ঠিক আছে? এইগুলো এত সুন্দর নিয়ে অবশ্যই খুব কমফোর্টেবল ফিল করবেন। সো দেরি না করে সবাই আমাদের fashion.bd.com এ অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মুবারক সবাইকে জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।